ইচ্ছে করে যদি ভুলে থাকা যেত তাহলে অনেক আগেই ভুলে যেতাম। পরিস্থিতির চাপে পড়ে চুপ থাকে যারা, যদি কোনোদিন রেগে যায় খুব ভয়ানক হয় তারা। ভালো আছি এই মিথ্যা কথাটা বলতে বলতে কেউ কেউ সত্যি একসময় ভালো থাকা শিখে ফেলে। যার মনের কথা প্রকাশের ক্ষমতা যত কম, তার মনের কষ্ট তত বেশি। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য। তোমার অবহেলাগুলো যত্ন সহকারে তুলে রাখলাম, একদিন আফসোস হিসেবে ফেরত দেব। রাগ কমে যায় ভাগ করে নিলে, অভিমান চলে যায় ভালোবাসা দিলে, কষ্ট বেড়ে যায় বন্ধু ভুলে গেলে, হৃদয় ভেঙে যায় মনের মানুষ আঘাত করে। আমি সেই অভিমানী যে বুক ভরা কষ্ট নিয়েও সবার সাথে হাসি। আমি সেই অভিমানী যে সারাদিন হেসে খেলেও মধ্যরাতে চুপিসারে কাঁদি। একসময় কত বোকা ছিলাম, ভাবতাম মানুষ কসম দিয়ে কখনো মিথ্যা বলে না। তুমি আমাকে হাজারবার দূরে ঠেলে দিলেও আমি তোমাকে লক্ষ কোটিবার কাছে টেনে নেব। সবকিছুই পূর্ণতা পায় না, কিছু জিনিস অসম্পূর্ণতায় মানায়। নাই কোনো অভিমান অভিযোগ, ভালো থাকুক সে। পাবো না জেনেও তাকে ভালোবেসে যাওয়াটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালোবাসা। অভিমান করে যখন বলি তুমি আমাকে আর ফোন করবে না, কিন্তু ঠিক মোবাইল হাতে নিয়ে তার ফোনের অপেক্ষা করার নামই হলো ভালোবাসা। কান্না লুকাতে শিখে গেছি, অভিমান করে তাহলে হাসতে পারি, কষ্ট হলেও বুঝতে দেই না। হ্যাঁ, আজ মনে হচ্ছে সত্যি আমি বড় হয়ে গেছি। রাগ অভিমান করার পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলে ভালোবাসার সম্পর্কগুলো টিকে থাকে। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেয়া আঘাতের দাগগুলো থেকে যায়। সব ঠিক হয়ে যাবে, অন্যকে সান্ত্বনা দেওয়া মানুষটাই দিন শেষে নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পায় না। অভিমান খুব একটা দামি জিনিস, সবার উপরে অভিমান করা যায় না, শুধু ভালোবাসার মানুষগুলোর উপরেই অভিমান করা যায়। অবহেলা করলেও লোহাতে মরিচা ধরে, আর আমরা তো মানুষ মাত্র। কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। এটাই জীবন। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলে সবার আপন হওয়া যায় না। মানুষ মাঝে মাঝে রাগ করতে করতে রাগের কারণটাই ভুলে যায়, শুধু থেকে যায় কিছু অভিমান। অভিমান হলো হৃদয়ের অতি গোপন প্রকাশের ব্যাপার, যে কেউ সেখানে হাত ছোঁয়াতে পারে না। তুমিই আমার প্রথম হাসি, শেষ মন খারাপ। এই শহরের প্রতিটা মানুষেরই একটা তুমি গল্প আছে, আর সেই তুমি গল্প বড্ড বেশি বেইমান। ইদানিং কি যেন হয়েছে, চোখ বন্ধ করলেই অন্ধকার দেখি।